আমরা সবাই উন্নয়নের সহযোগী, কিন্তু সেই ব্যবস্থা করার পরে উন্নয়নটা হোক। যদি জায়গা না থাকতো তাহলে এক আলাদা কথা ছিল, জায়গা আছে, তাহলে এই মানুষগুলোকে কেন আর একটা 5ই আগস্টের মতো রক্ত দিতে হবে? তো কালকে যদি ভাঙতে আসে কি পরশু দিন কি আগামী, আমাদের বুকে রক্ত নিয়ে তৈরি থাকবো আর একবার রক্ত দেওয়ার। অতএব ভাইরা আমার, যারা রেলওয়ে কর্তৃপক্ষ, যারা সাংবাদিক আছেন, সবার কাছে আমাদের আবেদন যে আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের এই আর্তনাদ পৌঁছে দেবেন, আমাদের এই আকুতি পৌঁছে দেবেন, এই মানুষগুলো, অসহায় মানুষগুলোর কথা তাদের কাছে পৌঁছে দেন। আপনাদের মধ্য দিয়ে যারা ইলেকট্রিক মিডিয়া, সাংবাদিক আছেন, সবাইকে বলবো, যারা ইউটিউবার আছেন তাদেরকেও বলবো যে যথাযথভাবে আমাদের কথাগুলো পৌঁছে দেন, তারপরে শান্তিপূর্ণ একটা সমাধান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বলতে চাই, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং রেল কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এইখানে যারা আছে তারা সবাই ভাসমান ছিন্নমূল গরিব অসহায় মানুষ। আপনারা এদেরকে তুলে কি লাভ পাবেন? এরা সরকারকে উপযুক্ত ভ্যাট ট্যাক্স দিতে প্রস্তুত। আমার বন্ধু তিতাস বলে গেছে, আপনারা প্রয়োজনে ঠিক আছে এদেরকে স্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা করুন। আমরা আপনাদেরকে সেই সস্তে এই এলাকার যারা বসবাস করছে রেলের জায়গা দখল করে সেই জায়গায় তারা স্থায়ী বসবাস করার জন্য সরকারকে সব ধরনের সুবিধা দিতে তারা প্রস্তুত। আপনারা প্রস্তুত আছেন তো? ইনশাল্লাহ। এবং এই বলে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
যাই হোক, আমাদের এই মানববন্ধন আজকে এখানে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। সকলেই প্রস্তুত থাকবেন। অবশ্যই আমরা আমাদের এই অধিকারকে কারোর হাতে বিলিয়ে দেব না। এইটা আমরা আজকে থেকে নাই, এখানে আজকে অনেক দল এখান থেকে নির্বাচিত হয়ে চলে গেছে, আসছে, চলে গেছে, আসছে, কিন্তু আমরা ছিন্নমূল মানুষ আছে, আমরা কখনো ছেড়ে দেব না এই জায়গা। অবশ্যই রেলের স্বার্থে আমরা সবকিছু করতে রাজি। যদি এখানে স্টেশন, নতুন স্টেশন হয়, স্টেশনের স্বার্থে স্টেশনে যেটুকু লাগবে সেটুকু, বাট তার বাইরে আমরা কখনোই এই সমস্ত বিষয়ে ছাড় দিব না। আপনারা সবাই সজাগ থাকবেন এবং আমরা চাই সহজ শর্তে সরকার যেন এই সমস্ত ছিন্নমূল মানুষদেরকে পুনর্বাসনের পথটা ব্যবস্থা করে দেয়, এটাই আমাদের সার্বিক চাওয়া। আজকে আমাদের এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করা হলো। নেক্সটে আবার আমরা যদি এরকম কিছু হয়, আবার আমরা মানববন্ধনে আসবো এবং আন্দোলনে চলে আসবো ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।